কুয়ো নদীর জলে প্লাবিত মুর্শিদাবাদের ভরতপুর থানার আঙ্গারপুর গ্রাম।
ঘর এখন ছেলিলি আলি সব দড়ি বেড়াইতে হয়েছে।
স্লুইস গেট ভেঙে কুয়ো নদীর জলে প্লাবিত মুর্শিদাবাদের ভরতপুর থানার আঙ্গারপুর গ্রামের একাংশ। জলমগ্ন হয়েছে ওই এলাকার কৃষিজমি থেকে কিছু ঘরবাড়িও। বাসিন্দারা জানান, স্লুইস গেট ভেঙে যাওয়ায় গতকাল অর্থাৎ সোমবার গভীর রাত থেকে গ্রামে জল ঢুকতে শুরু করেছে। এই ঘটনায় স্থানীয় বাসিন্দা থেকে শুরু করে পঞ্চায়েত প্রশাসন সেচ দপ্তরের দিকেই আঙুল তুলেছে। পঞ্চায়েতের অভিযোগ, সুইচ গেট অনেক দিন ধরেই খারাপ ছিল, সেচ দপ্তরকে তা জানানোও হয়েছিল, কিন্তু মাটির বস্তা দিয়ে অস্থায়ীভাবে মেরামতি করেছিল তারা। স্থায়ীভাবে সমস্যার কোনো সমাধান করা হয়নি, যার ফলে গতকাল গভীর রাতে মাটির বস্তা সরে গিয়ে কুয়ো নদীর জল ওই এলাকায় ঢুকে পড়ে। ব্যাপক ক্ষয়ক্ষতির আশঙ্কা করছেন এলাকার চাষিরা। ঘটনায় কে কি বললেন শুনুন। দাদা, এই যে জল কখন থেকে গ্রামে ঢুকতে শুরু করে,
রাত্রি 12টা 20 থেকে আপনার গ্রামে ঢুকতে শুরু করেছে।
কিভাবে ঢুকছে জলটা?
এটা আপনার ইরিগেশন দপ্তরের একটা সিঙ্গেল সুইচ গেট আছে, যে সুইচ গেটটা কোনো দরজা নাই এবং ইরিগেশন দপ্তর থেকে শুধুমাত্র বালির বস্তা দিয়ে ওটাকে মেরামত করা হয়েছিল এবং এটা জলের গতিবেগ প্রচণ্ড থাকার কারণে বস্তাটা পুরো ফেসে গিয়ে গ্রামে পুরো জলমগ্ন।
তো এখন তো নদীতে সেরকম জলের পরিস্থিতি নেই, তো তারপরেও যে এইভাবে জলটা ঢুকছে, এর দায় কে নেবে?
এর দায়ী পুরোপুরি একবারে ইরিগেশন দপ্তর। এই ব্যাপারে আমরা বিডিও সাহেবকে এবং আমরা ডিজাস্টার ম্যানেজমেন্টের যিনি হেড আছেন বিডিও সাহেবকেও বলেছি। রাত্রি 12টা 20তেই ওনারাকে ফোন করা হয়েছে, মেসেজ করা হয়েছে, ওনারাও একটু পরে আসবে এবং আমরা ইরিগেশন দপ্তরকেও বলেছি এবং ইরিগেশন দপ্তরের যে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার আছে রাত্রি 1:30টার সময় তেনাকেও বলা হয়েছে।
তো এই যে সকাল, এখন অনেকটাই সকাল হয়ে গেছে, এরপরেও কি কোনো আধিকারিকের বা ইরিগেশন দপ্তরের কি দেখা পেয়েছেন?
ইরিগেশন দপ্তরে যিনি কন্ট্রাক্টর আছে তেনার কিছু সাব কন্ট্রাক্টর এসে এখানে কাজ শুরু করেছে এবং কিছু যারা বেলদার আছে তারা এসছে। তাছাড়া কোনো আধিকারিক এখনও পর্যন্ত এখানে পৌঁছায়নি।
এই যে সমস্যা, এই যে জল ঢোকার যে সমস্যা, এটা কতক্ষণ সময় লাগবে বলে মনে হচ্ছে আপনার?
এটা করতে পারবে নাকি তার সন্দেহ আছে, কেননা বস্তা চেষ্টা করছে কিন্তু টিকছে না জলের গতিবেগ বেশি থাকার জন্য।
আচ্ছা, তো এখনো পর্যন্ত যে ক্ষয়ক্ষতির পরিমাণ বা কতটা হয়েছে, বা যদি এটা ঠিক না হয় বা যদি ইরিগেশন যদি এটা বন্ধ না করতে পারে, তাহলে কতটা ক্ষয়ক্ষতির সম্মুখীন হবেন?
মোটামুটি আমাদের গোটা গ্রামটাই 200 থেকে 300 বাড়ি আপনার ডুবে যাবে।
আচ্ছা, তো এখন আপনারা কি, আপনি একটা এখানকার প্রধান এই আলুগ্রাম পঞ্চায়েতের, আর এটা আপনার নিজেরই গ্রাম আঙ্গারপুর, আপনি কি চাইছেন?
আমি চাচ্ছি অতি দ্রুত যাতে জলটা বন্ধ হয় এবং আমরা এই যে জল বাড়ি আস্তে আস্তে ডুবতে শুরু করেছে এবং না হলে বন্ধ না হলে সমগ্র গ্রামটাই ডুবে যাবে।
জল কখন থেকে ঢুকছে, কিভাবে ঢুকছে জলটা,
রাতে থেকে এই তো দুমদুম করে ঢুকছে লোদে থেকে।
কোথা থেকে ঢুকছে জলটা?
কিভাবে ঢুকছে? বাঁধ ভেঙেছে বা অন্য কিছু?
না, সাঁকোতে পানি ঢুকছে।
সাঁকো, তো এই সাঁকো কি মেরামতির কোনো ব্যবস্থা নেই?
হ্যাঁ, না, কিছু করে না।
কতদিন থেকে এরকম সমস্যা আপনাদের?
প্রায় এই আগে একবার মাঝে হইলেও আবার কাইলও হয়েছে, কাল থেকে ঢুকছে।
আচ্ছা, এই ঘরে আপনার এই যে জল, এখন কিভাবে কি করছেন আপনারা?
ঘর এখন ছেলিলি আলি সব দড়ি বেড়াইতে হয়েছে। প্রধানরা কোনো ব্যবস্থা করে না,
বলেছেন? ব্যবস্থা করেছে কিছু?
কিছু করে না, দেখতেও পায় না গরিব কাঙ্গালকে প্রধানরা।
আচ্ছা, তো আপনি এখন কি চাইছেন?
কি চাবো, কিছু প্রধানরা কোনো ব্যবস্থা করুক। তিন তিনটি বাচ্চা করলে হাতে করলে ছেলে কোনো ব্যবস্থা করে না, কিছু দেখতেও পায় না।
কটা ছেলে মেয়ে আপনার?
তিনটি।
আর স্বামী কি করে?
স্বামী কলকাতায় কাজ করে।
বাড়িতে আছে?
না, বাড়িতে নাই, বাইরে আছে।
তো এই যে আপনার ঘরে এত জল, এই যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে আপনি এখন কি করবেন?
এখন ডুবতে হবে, কিছু করার নাই। প্রধানরা তো দেখতে পায় না। প্রধানরা দেখতে পেলে এরকম করে বারবার ডুবতে হয়। মেলা দুতলা পাকা বাড়ির লোক দেখে ঘর দেয়, বাড়ি দেয়, আমাদের বাবে কিছুই জুটে না।
কি নাম আপনার?
আমার নাম মানেজা বিবি।
গ্রামে এই যে জলটা কখন থেকে ঢুকছে,
রাত 12টা 20 থেকে।
কিভাবে ঢুকছে জলটা?
ওই একটা আমাদের এখানে সুইচ গেট আছে, সিঙ্গেল গেট, 3 ফুট তার বেড় উঁচু প্রস্থ, তার সেইটাতে এত জল ঢুকে তার বস্তা বন্দি করা ছিল, থাকার পরে জিনিসটা সেই পানির চাপে, জলের চাপে এবং ফেঁসে যায়। ফেঁসে যেয়ে আমরা বহুত কিছু লোক এখানে এসে আমরা ওই জিনিসটা উদ্ধার করতে পারিনি।
আচ্ছা, গেটটা আপনি যে বললেন যে জল বন্ধ করার যে গেট, ওখানে কি গেট নাই? ওটা খোলা?
খোলা খোলা না, ব্যবস্থা করেনি।
তো গেটের ব্যবস্থা হয়নি?
গতবার বান এসেছিলো আজ বোধহয় মাসখানেক আগে, সেখানে বলা ছিল মাস্টার প্ল্যানও কাজ করেনি, এডুকেশনের দপ্তরের খবর দিয়েছিলাম, কোনো লোক আমাদের এখানে তদন্ত রাখেনি। এবার সাধারণ মানুষ ধরেন কে কোথার কার কে কাজ করবে, একটা হেডের তো দরকার আছে, সেই হেড যদি এখানে না আসে তাহলে আমরা কি করে এইটা সিদ্ধান্ত নেবো?
এই যে ঘটনা, এই যে জল ঢুকছে গ্রামে, আপনারা কি ইরিগেশন দপ্তরকে খবর দিয়েছেন?
অবশ্যই খবর দেওয়া আছে, সকলেই জানে।
কি বলেছেন ওনারা?
হ্যাঁ, তারা গুরুত্ব দেয়নি, কোনো কাজের সিদ্ধান্ত আমাদের উপরে একদমই নজর রাখেনি।
তা এখন আপনারা জলটা কিভাবে আটকাচ্ছেন?
এই যে আটকাছে, আমরা বস্তা নেট ভরছি, বস্তা নেট ভরছি, এইটা আমরা এই জনগণ লেবারে
কারা করছেন এটা? ইরিগেশন দপ্তর এখনো পর্যন্ত দেখে নাই?
না, এখনো পর্যন্ত কোনো লোক আসেনি।
আপনারা কি এটা গ্রামের উদ্যোগে করছেন?
হ্যাঁ, আমাকে প্রধান সাহেব রাত 3টের সময় ফোন করলে, আমাকে বললে না না এই খবর কি? আমার খবর আমি নিচেকার সুইচ গেটটা বন্ধ করে আলছি, গোটা দশেক বস্তা নিয়ে যে আমি একাই বন্ধ করে আলছি 3টের সময়, দিন 3টেই। আর এইটাতে আমাকে রাত 3টের সময় ফোন করছে, তা আমি ফোন করে এখানে কাকে পাবো? সে টাইমে তখন পানি দম দম করে ঢুকছে, অথচ বস্তার যে ফ্ল্যাগ করা ছিল, যে নড়ালের ইয়াতে যে ফ্ল্যাগ করা ছিল সেটা পরিষ্কার ফেসে যেয়ে একদম দুমড়ি ঢুকে গ্রাম দিয়ে এখন ভাসতে লেগেছে।
তো এই যে গ্রামে জল ঢুকছে, এর জন্য দায়ী কে?
এই জন্য এডুকেশন অবশ্যই জানাচ্ছি।
ইরিগেশন। আপনারা কি এর আগে অভিযোগ জানিয়েছিলেন?
সে কন্ট্রাক্টরের সাথে আমার সঙ্গে কথা হয়েছে, এমএলও সাহেব পর্যন্ত কথা বলেছিল, না ঠিক হয়নি।
ঠিক হয়নি। এখন কি চাইছেন আপনি?
আমরা এখন চাইছি যাতে এই গেটটা আমাদের সমাধান হয়, এই জলটা যদি বন্ধ হয়ে যায় তা আমাদের বহু লোকের যান প্রাণ বাঁচবে, আর না হয় কোনো জায়গাতে যদি স্থলবাহিনী থাকে সেইখান থেকে তুলে নিয়ে যেতে হবে।
তো এখন কি মনে হচ্ছে আপনাদের যে বন্ধ হবে?
না, আমাদের করতে পারবো না।
কি নাম আপনার?
আমার নাম আনোয়ার খাঁ, বাড়ি আঙ্গারপুর।
বাড়ি?
এই দেখুন, এই জলটা ঢুকছে রাত 12:30টার দিকে। ইয়ার আগেও অভিষেককে জানানো হয়েছে, কিন্তু তার ভিতরে এরাও অ্যাকশন নেয়নি। এই পরিস্থিতি এখন যে জলটা ঢুকছে গ্রাম দিয়ে, পুরা গ্রামটা তো ঢুকে গেছে জলে, পুরাটা ডুবে গেছে। ইয়ার দায়িত্ব কে হবে? পাবলিক হবে না জনগণ হবে?
আপনি কি মনে করছেন যে এই জল ঢোকার কারণ কি?
জল ঢোকার কারণ হলো ইরিগেশনের, ওইটা হলো দায়িত্ব, ওটার দায়িত্ব ওরা পালন করেনি। ইয়ার আগেও অভিযোগ এবার সাঁকর, এই সাঁকোটা দিন ডুবে গেছে, গেটটা ভেঙে পুরো পানিটা ডুবছে, বাড়িটা ডুবে গেছে।
কোনটা দায়িত্ব? কোনটার দায়িত্ব?
ইয়ার দায়িত্ব কে? এই যে জলকর দেখতে পেলেন আপনারা সব কিছু, হ্যাঁ, বাড়িঘর ভেঙে গেছে, গরিব মানুষ। তাহলে যখন বন্যা আসে তখন এরা এই জায়গাতে পৌঁছায়, আর বন্যার আগে কেউ তোলে না।
তো এই সাঁকুতে গেট না থাকার জন্যই কি জলটা ঢুকছে?
সাঁকোটো গেটটা না থাকার কারণে জলটা ঢুকছে।
আচ্ছা, আপনারা কি জানিয়েছিলেন ইরিগেশনে?
ইয়ার আগে দুবারও জানানো হয়েছে, এরা তার আগেও এরা কোনো অ্যাকশন নেয়নি। এখন জলটা ঢুকছে বলে এরা এসে মারামাটা করছে।
এই যে জলটা যদি বন্ধ না হয় তাহলে কিরকম ক্ষয়ক্ষতি হবে বলে মনে হচ্ছে?
পুরো পুরো গ্রামটা ক্ষয়ক্ষতি, পুরো গ্রাম ডুবে গেছে। তো ইয়ার আঙ্গারপুরটাই হবে, আঙ্গারপুর
কোন কোন গ্রাম ক্ষতি হবে? আঙ্গারপুর। তা কি চাইছেন আপনি গ্রামবাসী হিসাবে?
গ্রাম হিসাবে আমরা চাচ্ছি যাতে জলটা বন্ধ হোক, গেটটা তৈরি হোক, এই গেটটা যেন আগে তৈরি হয়, এটা ইমার্জেন্সি।
কি নাম আপনার?
আমার নাম আলাই শেখ, আঙ্গারপুর।
বাড়ি? দাদা, গ্রামবাসীদের অভিযোগ দীর্ঘদিন ধরে আপনাদের এখানে যে একটা গেট আছে, এই গেটটা খোলা পড়ে আছে, আপনাদের বস্তা দিয়ে ঢাকা থাকে, ফলে বারবার তারা এই জলের একটা সম্মুখীন হয়, প্লাবিত হয়।
একই প্রবলেম হয়।
এটা যে অভিযোগটা করছে, এটা এতদিন ঠিক হয়নি কেন?
না, গেটটা তো আমরাও ডিপার্টমেন্টকে বলেছি যে আঙ্গারপুরের গেটটা ও ফাঁকা হয়ে আছে, গেটটাকে লাগাবার জন্যে। এবার করছে একে একে, হয়তো এটা কোনো কারণবশত করেনি। আর যখনই আমাদের জলমল বাড়ে তখন ওই টেম্পোরারি কিছু লেবার দিয়ে জাম ফাম করে বস্তা দিয়ে জাম করে কোনো রকম ইয়ে করা হয়। এই
কিন্তু এতগুলো মানুষের যে ক্ষয়ক্ষতি, এই যে চাষাবাদ, গ্রামের এই যে ক্ষয়ক্ষতি, এর জন্য দায়ী কে থাকবে?
দায়ী তো এখন বলতে গেলে ডিপার্টমেন্টই দায়ী। ডিপার্টমেন্ট যদি কাজটা মানে ঠিক সঠিক সময় করতে, এবং জলটা তো হঠাৎ হয়ে গেল না, জলটা হঠাৎ বেড়ে গেল।
না না, এক মাস আগে এই জায়গা দিয়ে জল ঢুকছিল এবং প্লাবিত হয়েছিল, আমরা খবর করেছিলাম, কিন্তু আবার সেটাকে মেরামতি না করার ফলে এই জিনিসটা হচ্ছে। আপনি কি বলবেন?
না, তারপরেও তো আমাদের এখান থেকে যে ওই টেন্ডার ছিল, মানে যে IPM এর যে ইয়ে ছিল, তারা এসে মোটামুটি রেন কার্ড ফেন কার্ড যেগুলো করা সেগুলো টুকটাক করেছে।
তাহলে আবার কেন জল ঢুকছে, কারণটা কি?
জলটা যত লেভেল হবে, যদি জলটা ধরেন আরও লেভেল হয়ে যায়, জলটা আরও
তো এই জল যাতে না ঢুকে এরকম কি ব্যবস্থা আপনার ডিপার্টমেন্ট থেকে আগামী দিনে নেওয়া হবে না?
অবশ্যই নেওয়া হবে। এটা তো হ্যাঁ, এটা জলটা একটু ধাতস্থ হলে, একটু লেভেলটা নেমে গেলে অবশ্যই ডিপার্টমেন্টকে বলতে হবে যে অন্তত গেটে রাখতে ব্যবস্থা করুন।
তাহলে এত লেট কেন হচ্ছে? কিন্তু এই সময়টা তো ধরো নদীর জল আসার সময়,
এই সময়টাই তো ধরেন এখন তো আর এই জলে কিছু করা যাবে না, এখন এই টেম্পোরারি ক্রেট ফ্লেট প্লেট যদি কোনো রকমে ক্লোজ করা যায়।
এর আগেও তো এরকম একটা পরিস্থিতি হয়েছে,
এইবার জল মরে গেলে তো অবশ্যই অফিসার দিকে বলতে হবে যে এর একটা পার্মানেন্ট সলিউশন করেন।
এর আগেও এরকম একটা পরিস্থিতি হয়েছে, তাহলে তো সেখান থেকে কি আপনাদের ব্যবস্থা নেওয়া হয়নি?
হ্যাঁ, হয়েছিল ব্যবস্থা বলতে গেলে এই টেম্পোরারি এই ক্রেট বস্তা দিয়ে এই জাম করা হতো।
এবার পার্মানেন্টলি এখানে বলতে হবে যাতে প্রবলেম এই সমস্যাটা মিটে গেলে পার্মানেন্টলি একটা গেটের ব্যবস্থা হয়।
না, এখানকার প্রধান এবং গ্রাম পঞ্চায়েতের সকলে বলছে যে এটা বারবার জানিয়েছি, কিন্তু ইরিগেশন কাজ করেনি। কি বলবেন?
ইরিগেশন কাজ করেনি। এবার তো আমরা ধরেন গ্রুপ ডি স্টাফ, আমরা অফিসারকে সেই মতো বলছি যে এনারা এসেছেন, অমুক জায়গা থেকে এসেছেন, মাঠ পিটিশন দিয়ে গেছেন, এটার অ্যাকশন করতে হবে। এবার সমস্ত জিনিসটাই তো ধরুন আধিকারিকরা করবে, আমাদের তো করণীয় কিছু নেই। আমরা জাস্ট রিপোর্টিংটা ওদের কাছে বলে দেবো যে অমুক জায়গা থেকে ও প্রধান এসেছিলেন বা গ্রামবাসীরা এসেছিলেন, মাঠ পিটিশন দিয়েছেন। হ্যাঁ, অবশ্যই আমরাও বলছি মাঠ পিটিশন দিলে তো আমাদেরকে ডিপার্টমেন্টকে আধিকারিক দিকে জানাতেই হবে যে আঙ্গারপুরের প্রধান সাহেব এসে দরখাস্ত দিয়ে গেছেন, গ্রামবাসীরা এসে।
মানে আপনারা বারবার রিপোর্ট করেন? জানিয়েছেন কি এর আগে?
হ্যাঁ অবশ্যই, অফিসে গিয়ে যা বলি, সালারে গিয়ে বলি, এসডিও সাহেব, ওভারসিয়ার সাহেব যারা আছেন আধিকারিক।
যাক, সমাধান হবে বলে মনে হচ্ছে?
সমাধান অবশ্যই, জল মূল্য একটা তো ব্যবস্থা করতেই হবে।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে রবীন্দ্রনাথ মুখার্জি।
আপনার ডেজিনেশন?
খালাসি।
আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন
এক্সক্লুসিভ শোরুম রনি টেলিকম।
এখানে টিভিএস, বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Oppo, Vivo, Realme, MI, OnePlus, iPhone কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয়।
আমাদের ঠিকানা ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, Bharatpur, Murshidabad।
Mobile number 8170880880।